চা বাগান দখলকে কেন্দ্র করে দুষ্কৃতী ও শ্রমিকদের মধ্যে সংঘর্ষ, আহত কুড়ি জনেরও বেশি। উত্তর দিনাজপুর জেলার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নিচাখালী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার ডানকান নামের একটি চা বাগান দখলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শ্রমিক ও দুষ্কৃতীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। বেশ কয়েক রাউন্ড গুলিও চলে বলে জানা গিয়েছে। গুলিতে জখম হয়েছেন বেশ কয়েকজন শ্রমিক। সব মিলিয়ে কুড়ি জনেরও বেশি আহত হয়েছে বলে জানা গিয়েছে। গুলি চালানোর অভিযোগ বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Chopra থানার দাসপাড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
করছে আমাদের ওখানে একটা বাগান আছে, কোম্পানির বাগান, ডাঙ্গান কোম্পানির। সে মোটামুটি ধরো প্রায় ছয় বছর থেকে নাই, আমরা labour সব মিলে খাই। কিছুদিন আগে সিভিল কাজটা ছয় সাতটা labour ছিল, ওদেরকে বাইর করে দিয়ে মস্তান বাহিনী তার কি ওদের বদলে ওরা দশটা labour নিয়েছে। এই খাচ্ছি খাচ্ছি, এখন ওরা কী করবে, আর খেতে দেবে না। এখন জমি ওরা অর্ধেক নিয়ে নেবে বাগান। মোটামুটি সত্তর বিঘার মতন চা বাগান আছে। আমরা মানবো না। আমরা বলছি যে যাদের labour ছিল সিভিল কাজ, তাদের জমি পাবে, তোমরা খাচ্ছে খাও, মানবে না। মোটামুটি বিচারটা আট মাস থেকে চলতেছে। এমএলএ সাহেবের বাড়িতে বিচার দিয়েছি, ওরা বিচার হবে হবে বলছে। আজকে ওরা মস্তান বাহিনী চা পাতা তুলতে গেছে, আমরা labour গিয়েছি, বাস ওরা গুলি, আমাদের তো গুলি নাই, labour সব কিছু মানা করতে।
কতজন ইনজিওর হয়েছে আপনাদের?
আমাদের labour মোটামুটি প্রায় তেইশ জন, আর ওদের দশজন, তেত্রিশ জন।
মানে গুলি লাগছে কজনের বা গুলি, আর কতজন জখম হয়েছে?
গলি দুইজনকে লাগছে, যখন পাঁচজন হয়েছে।
বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.